মাঝে মাঝে অনেক সত্যি কথা জানার পরেও মুখ বুজে প্রিয়জনদের সামনে বসে তাদের মিথ্যে বাহানাগুলো শুনতে বেশ ভালো লাগে আমার, এবং আমি সেটাকে এনজয় করি। এবং তাদের সামনে আমি এমন ভান করি মনে হয় আমি কিচ্ছু জানি না। আমি ম্যাক্সিমাম টাইম আমার জীবনে এরমই করি। আমি জানি আমার প্রিয় বন্ধুটা আমাকে ঠিক কী চোখে দেখে, আমি জানি আমার বান্ধবী আমাকে কতটা ভালোবাসে, এটাও জানি মা বাবার চোখে কোন সন্তানটা সবথেকে বেশি প্রাধান্য পায়, এটাও মানি পাড়া প্রতিবেশী কী বলতে চায়, আত্মীয় স্বজনরা কী বোঝাতে চায়, সব কিছু বুঝতে পারি একবারে পারফেক্টলি। কিন্তু এই সমস্ত কিছু তাদের আসল রূপ বোঝার পরেও তাদের সেই নকল হিস্টোরিগুলো শুনতে আমার খুব ভালো লাগে। আমি খুব এনজয় করি এখন। আগে ভীষণ বিরক্ত লাগতো, মনে হতো হ্যাঁ আমি তো জানি আমাকে দেখতে পারে না, তারপরেও শুনছি, এড়িয়ে চলি। এখন আর এড়িয়ে চলি না। তারা যদি আমাকে বলে যে হাতি উঠতে পারে, আমি বলি হ্যাঁ, আমিও তো কালকে সকালে আমার জানালায় দেখছিলাম। ঠিক তাদের সাথে তাল মিলিয়ে এরকম করে চলি। বাট আমি এখন দেখলাম তাল মিলিয়ে তাদের সাথে এভাবে চলে, তাদের গল্পগুলোকে আরও ইন্টারেস্টিং করে, তাদের বাহানাগুলোকে আরও সুন্দর করে শুনে আমি বেশ ভালো আছি, খুব ভালো লাগে। মানে তাদের স্কিলটা ঠিক কত দূর সুন্দর, এটা জানতে আমার খুব ভালো লাগে। মানে আমি জাস্ট ওদের দিকে তাকাই আর ভাবি যে কত নিখুঁত অভিনয়, আহা কি বন্ধুত্ব দেখাচ্ছে, আহা কি প্রিয়জনতা, আহা কি ভালোবাসা। এগুলো দেখতে আপনার একটা সময় ভালো লাগবে। এখন যদিও বা বুঝতে পারবেন না, এ তো নাটক করছে, এত ইয়ে করছে। মাঝে মাঝে এই নাটকগুলো একটু উপভোগ করা দরকার। কেন জানেন তো? মানে আমি সত্যিটা জানি, এটা তো জানি, এটা তো বদলাবে না, কিন্তু তারপরেও এটা দেখা উচিত একটা মানুষ নাটক করে ঠিক কতটা গভীরে যেতে চায় আপনার। আমি বলি কি যে আমি মিশি সবার সাথে ওই আইসক্রিমের খাপটা দেখে, ভিতরে যে আম্মায় আদা রসুন বাটা রাইখে দিছে, তারা যে মনের মধ্যে কাদা ছিটায় রাইখে দিছে, তারা যে আসলে ভিতরে গোবর পোষে, এটা জানার পরেও ওই ডিপ থেকে আইসক্রিমের কৌটাটা একটু খুলে দেখি যে মা এখানে আদা রসুন রাখেনি, হয়তো হয়তো আইসক্রিম আছে কোথাও কোনো একটা বক্সে। চেক করতে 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 হয়রান। ওই আত্মীয় স্বজন ততক্ষণ প্রিয় যতক্ষণ বাপের অর্থ সম্বল আছে। কথাটা খুব খারাপ না, এটা সত্যি, খারাপ হলেও সত্যি। বাপ মায়ের বা পারিবারিক অবস্থান, পরিবার, গোষ্ঠী, বংশ এদের কাছে কেমন হবে এটা পরিচয় বলে দেয়। আপনার বংশ গোষ্ঠীর লোকজন ততক্ষণ সুন্দর ব্যবহার করবে যতক্ষণ আপনার বাপের টাকা আছে। কালকে অবস্থানটা খারাপ হয়ে যাক, পরশু তাদের চোখে আপনি এত খারাপ, এত খারাপ, আপনার চরিত্র, আপনার স্বভাব, আপনার পড়াশুনো, আপনার মা বাপ, 14 গোষ্ঠী মানে কি বলবো, টাকা না থাকলে আর অর্থ সম্বল না থাকলে অত প্রয়োজনীয়তা কারণ নাই। মানে যখনই দেখবেন মায়ের থেকে মাসির দরদ বেশি হচ্ছে, একটু সাইড, একটু ফাঁকা রাখেই চলবেন, এত ভালোবাসে না কেউ। আর হ্যাঁ, ওদের ওই হাতি আকাশে উড়ের গল্পগুলো মনোযোগ দিয়ে শুনে তাদের সাথে তাল মিলায় বলবেন, হ্যাঁ ওটাই, ওটাই, ওর থেকে বাইরে আর কিছু নেই, ওটাই সত্যি।